আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাকিমুল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ। আমরা আজকে সাধারণ জ্ঞান বাংলাদেশের বাংলাদেশ সম্পদ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগেই বলে রাখি, আপনারা যারা ঘরে বসে থেকে সাধারণ জ্ঞান সম্পূর্ণ কোর্সটি ফ্রিতে শেষ করতে চান, তারা আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে সাধারণ জ্ঞান আন্তর্জাতিক এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ দুইটি প্লেলিস্ট আছে, ঘরে বসে থেকে একদম ফ্রিতে এই কোর্সটি শেষ করতে পারেন এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। তো চলে আসি আজকে আমাদের টপিকসে, বাংলাদেশের সম্পদ। আজকে আমরা দেখব বাংলাদেশের সম্পদ মৎস্য। তো মৎস্য হচ্ছে বাংলাদেশের প্রধান জলজ সম্পদ, জলজ সম্পদ। তো আসলে মৎস্য সম্পদের কথা মনে বললেই সবার আগে চলে আসে যে বাংলাদেশের যে প্রধান, বাংলাদেশের যে জাতীয় মাছ ইলিশ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, এবং বাংলাদেশের যে আমরা হোয়াইট গোল্ড বা আমরা চিংড়িকে যে আমাদের মানে জাতীয় একটি অর্থকারী ফসল, যা আমরা বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করি। জলজ সম্পদের মধ্যে ইলিশ হচ্ছে বাংলাদেশের একটি উল্লেখযোগ্য সম্পদ। পৃথিবীর এগারোটি দেশের মধ্যে এগারোটি এগারোটি প্রধান দেশ যে দেশগুলোতে ইলিশ উৎপাদন হয় তার মধ্যে বাংলাদেশের অবস্থান প্রথম। এবং বাংলাদেশের যে ইলিশ, বাংলাদেশের যে মৎস্য আইন উনিশশো পঞ্চাশ সাল পঞ্চাশ সালে যে মৎস্য আইন প্রণয়ন করে, সেই মৎস্য আইন অনুযায়ী বাংলাদেশের ইলিশ যে সম্পদ, মৎস্য আইন উনিশশো পঞ্চাশ সাল অনুযায়ী বাংলাদেশের ইলিশ মাছ অর্থাৎ জাটকা, যেটা হচ্ছে বাচ্চা জাটকা, সেটি হচ্ছে পঁচিশ সেন্টিমিটারের নিচে সেন্টিমিটারের নিচে ধরা হচ্ছে নিষেধ। এই ইলিশ মাছের জিনোম ইলিশ মাছের জিনোম বা জিন রহস্য রহস্য নিয়ে গবেষণা করেন ডক্টর শামসুল আলম। ডক্টর শামসুল আলম হচ্ছে বা কিবির ফিশারিজ ডিপার্টমেন্টের একজন সম্মানিত শিক্ষক। তিনি একদল গবেষক একদল গবেষককে নিয়ে ইলিশের জিন রহস্য, কিভাবে এই মাছ বৃদ্ধি পায়, এই মাছ কিভাবে বাচ্চা দেয়, এই মাছের যে জীবন, সম্পূর্ণ জীবন নিয়ে গবেষণা করেছেন হচ্ছে তিনি ডক্টর শামসুল আলম। তিনি হচ্ছেন একজন শিক্ষক বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের। মৎস্য আইন উনিশশো পঞ্চাশ সাল অনুযায়ী মৎস্য আইন উনিশশো পঞ্চাশ সাল অনুযায়ী দশ থেকে পঁচিশ সেন্টিমিটারের নিচে ইলিশের বাচ্চা বা আমরা যেটা জাটকা বলি, জাটকা মাছ, জাটকা মাছ ধরা নিষেধ। এছাড়াও রয়েছে তিরিশ সেন্টিমিটারের নিচে পাঙ্গাস, আইর মাছ ধরা হচ্ছে নিষেধ। তেইশ সেন্টিমিটারের নিচে, তেইশ সেন্টিমিটারের নিচে রুই, কাতল, মৃগেল ইত্যাদি মাছ ধরা নিষেধ। অবশ্যই আমরা ইনফরমেশনটি মাথায় রাখবো যে মৎস্য আইন উনিশশো পঞ্চাশ সাল তেইশ সেন্টিমিটারের নিচে কোন কোন মাছগুলো ধরা নিষেধ, তারপরে হচ্ছে পঁচিশ সেন্টিমিটারের নিচে কোন কোন মাছ ধরা নিষেধ এবং তিরিশ সেন্টিমিটারের নিচে কোন কোন মাছ ধরা নিষেধ। এক্ষেত্রে আমাদের মৎস্য যে সম্পদ তা হচ্ছে একটা হুমকির মুখে চলে যাবে। এই জন্য বাংলাদেশ সরকার এই আইনটি প্রণয়ন, পাকিস্তান সরকার এই আইনটি প্রণয়ন করেছিলেন, সে আইনটি এখনো রয়েছে। দুই হাজার চোদ্দ সালে উনিশশো পঞ্চাশ সালের এই মৎস্য আইনটি সংশোধন করে বাংলাদেশের নতুন আইন তৈরি করেছিল মৎস্য আইন। এখন আমরা দেখব বাংলাদেশের কিছু মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত। স্বাদুপানির স্বাদুপানি মৎস্য গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে বা কিবি ময়মনসিংহ। স্বাদুপানি মৎস্য গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে ময়মনসিংহে। সামুদ্রিক মৎস্য গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে কক্সবাজারে কক্সবাজারে। মৎস্য প্রশিক্ষণ কেন্দ্র মৎস্য প্রশিক্ষণ কেন্দ্র অবস্থিত হচ্ছে চাঁদপুরে। তারপর হচ্ছে চিংড়ি গবেষণা কেন্দ্র, চিংড়ি গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে বাগেরহাটে বাগেরহাটে। তারপরে হচ্ছে লোনাপানি লোনাপানি মৎস্য গবেষণা কেন্দ্র হচ্ছে খুলনাতে।
মোটামুটি এগুলো হচ্ছে মৎস্য গবেষণা কেন্দ্র এবং মৎস্য প্রশিক্ষণ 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 কেন্দ্র। তো এগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে যে লোনা পানি মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত, স্বাদু পানি মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত। তাহলে আমরা মনে রাখবো লোনা পানি মৎস্য গবেষণা কেন্দ্র হচ্ছে খুলনাতে অবস্থিত, স্বাদু পানি মৎস্য গবেষণা কেন্দ্র হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের পাশে অবস্থিত, সামুদ্রিক মৎস্য গবেষণা কেন্দ্র হচ্ছে কক্সবাজারে অবস্থিত, মৎস্য প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে চাঁদপুরে অবস্থিত এবং চিংড়ি গবেষণা কেন্দ্র হচ্ছে বাগেরহাটে অবস্থিত। মাছ সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেমন তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ হচ্ছে এমন এক ধরনের মাছ, তারা হচ্ছে মুখে ডিম রেখে বাচ্চা ফোটায়। তেলাপিয়া মাছ মুখে ডিম রেখে বাচ্চা দেয়। এছাড়াও পিরানহা, পিরানহা হচ্ছে এক ধরনের রাক্ষসী মাছ, রাক্ষসী মাছ। বাংলাদেশের মৎস্য প্রজনন নদী হচ্ছে হালদা এবং বাংলাদেশের মৎস্য প্রজনন কেন্দ্র হচ্ছে কাপ্তাই হ্রদ। এটা মাথায় রাখতে হবে, যেহেতু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটা এসে থাকে যে মৎস্য প্রজনন নদী, তাই আমাদের লক্ষ্য রাখতে হবে নদী হচ্ছে হালদা, নদী হচ্ছে হালদা এবং প্রজনন কেন্দ্র হচ্ছে কাপ্তাই হ্রদ, এই দুইটি আলাদা। সো আমরা জানি যে হচ্ছে এই হালদা নদী হচ্ছে উৎপত্তি হয়েছে খাগড়াছড়ির বন্যাতলী থেকে। এই এই নদীটি হচ্ছে খাগড়াছড়ি থেকে এসে চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর সাথে মিলিত হয়েছে। সো আমাদের এই এই গুরুত্বপূর্ণ তথ্যটি অবশ্যই মাথায় রাখতে হবে, নদী হচ্ছে হালদা এবং মৎস্য প্রজনন কেন্দ্র হচ্ছে কাপ্তাই হ্রদ। পরীক্ষার মধ্যে এলোমেলো করা যাবে না। এবার এবার আমরা দেখব বাংলাদেশের চিংড়ি বাংলাদেশের একটি প্রধান অর্থকারী সম্পদ বললেই চলে। বাংলাদেশের যে রপ্তানি খাতে চিংড়ির অবদান অনেক বেশি, কেননা বাংলাদেশের চিংড়ি বাইরের দেশে অনেক বেশি রপ্তানি করা হয়। এই চিংড়ি বাংলাদেশে দু ধরনের চিংড়ি চাষাবাদ করা হয়, একটি হচ্ছে বাগদা, আরেকটি হচ্ছে গলদা। বাগদা চিংড়ি ও গলদা চিংড়ি বাংলাদেশে চাষাবাদ করা হয়। এর মধ্যে বাগদা চিংড়ি হচ্ছে লোনা পানিতে চাষাবাদ করা হয়, লোনা পানিতে চাষাবাদ করা হয় এবং গলদা চিংড়ি হচ্ছে স্বাদু পানিতে পানিতে চাষ করা হয়। এই বাগদা চিংড়ি বাগদা চিংড়ি লোনা পানিতে চাষ করা হয়, আর এই বাগদা চিংড়িকে বলা হয় হচ্ছে ব্ল্যাক টাইগার। এই বাগদা চিংড়িকে বলা হয় হচ্ছে ব্ল্যাক টাইগার, ব্ল্যাক টাইগার। এই বাগদা চিংড়ি দেখতে অনেকটা কালো, তাই একে বলা হয় ব্ল্যাক টাইগার। আর এই বাগদা চিংড়ি চাষাবাদ করা হচ্ছে লোনা পানিতে। সো এই চিংড়ি সম্পর্কে এই কয়েকটি ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। আর হচ্ছে চিংড়ির জন্য বিখ্যাত আমরা জানি হচ্ছে খুলনা, খুলনা জেলা। চিংড়ি গবেষণা কেন্দ্র হচ্ছে বাগেরহাটে, বাগেরহাট। চিংড়ি চিংড়ির জন্য বিখ্যাত হচ্ছে খুলনা জেলা, তাই খুলনা জেলাকে বলা হয় কুয়েত সিটি, কুয়েত সিটি। এবার আমরা দেখব বাংলাদেশের প্রাণী সম্পদ। বাংলাদেশের প্রাণী সম্পদ রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত সাভার, ঢাকা, সাভার, ঢাকা। বাংলাদেশ প্রাণী সম্পদ ইনস্টিটিউশনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে B L R I, Bangladesh livestock research institute. Bangladesh livestock research institute এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে সাভার, ঢাকা। বাংলাদেশে সর্বপ্রথম ব্রিটিশ নাগরিক লর্ড লিনলিথগো হরিয়ানা হরিয়ানা গরু বাহিরের দেশ থেকে বাংলাদেশে নিয়ে আসেন এবং বাংলাদেশের গরু গবেষণা কেন্দ্র, গরু গবেষণা বা হচ্ছে গরু প্রজনন কেন্দ্র, এটা হচ্ছে সাভার, ঢাকা, সাভার, ঢাকা। এবার আমরা দেখব বাংলাদেশের বিভিন্ন প্রাণীর প্রজনন কেন্দ্র। প্রজনন কেন্দ্র বাংলাদেশের হরিণ প্রজনন কেন্দ্র হচ্ছে ডুলাহাজরা, কক্সবাজার। বাংলাদেশের বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র হচ্ছে ডুলাহাজরা, কক্সবাজার। তাহলে এই দুটি একটি জায়গায় অবস্থিত, আমাদের সহজেই মনে থাকবে। আর কুমির হচ্ছে করমজল এবং গরু হচ্ছে সাভার এবং ছাগল হচ্ছে সিলেট। এই কয়েকটি প্রজনন কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে। অবশ্যই আপনারা এই কয়েকটি প্রজনন কেন্দ্র কয়েকবার পড়ে নেবেন। এবার আমরা দেখব বাংলাদেশের খনিজ সম্পদ। খনিজ সম্পদ একটি দেশের খুবই বেশি গুরুত্বপূর্ণ একটি সম্পদ। এই খনিজ সম্পদ সাধারণত আমরা মাটির নিচ থেকেই উত্তোলন করি। তার মধ্যে সবার প্রথমে আমরা দেখব প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস প্রাকৃতিক গ্যাসও খনিজ সম্পদের মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পদ। মূলত এই প্রাকৃতিক গ্যাসটি আমরা মাটির নিচ থেকে উত্তোলন করি। এই প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের বেশ কয়েকটি কাজে আমরা ব্যবহার করে থাকি, যেমন রান্নার কাজে ব্যবহার করি, তারপর হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহার করি। তাই তাই এই প্রাকৃতিক গ্যাস খুবই গুরুত্বপূর্ণ একটি দেশের জন্য। বাংলাদেশে সর্বপ্রথম প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, আবিষ্কৃত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশে সর্বপ্রথম প্রাকৃতিক গ্যাস আবিষ্কার হয় হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে হরিপুরে এবং তা উত্তোলন করা হয় উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশে সবথেকে বেশি গ্যাস মজুদ রয়েছে হচ্ছে তিতাস গ্যাস ক্ষেত্রে, তিতাস গ্যাস ক্ষেত্রে। তাহলে আমরা দেখলাম যে বাংলাদেশে সর্বপ্রথম যে গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয় সেটা হচ্ছে হরিপুর এবং বাংলাদেশে সবথেকে বেশি গ্যাস মজুদ রয়েছে হচ্ছে তিতাস গ্যাস। বাংলাদেশে এ পর্যন্ত দুইটি দুইটি প্রাকৃতিক গ্যাস খনিতে হচ্ছে বিস্ফোরণ ঘটেছে। তার মধ্যে একটি হচ্ছে মাগুরছড়া উনিশশো সাতানব্বই সালে, আরেকটি হচ্ছে টেংরাটিলা দুই হাজার পাঁচ সালে। তাহলে বাংলাদেশে এ পর্যন্ত যে প্রাকৃতিক গ্যাস খনি রয়েছে সেই খনির মধ্যে দুইটি গ্যাস ক্ষেত্রে বিস্ফোরণ ঘটেছে, একটি হচ্ছে মাগুরছড়া উনিশশো সাতানব্বই সালে, আর একটি হচ্ছে টেংরাটিলা দুই হাজার পাঁচ সালে। বাংলাদেশে দুইটি গ্যাস ক্ষেত্র হচ্ছে সমুদ্র তীরে অবস্থিত, সেই একটি হচ্ছে সাঙ্গু গ্যাস ক্ষেত্র আর একটি হচ্ছে কুতুবদিয়া, কুতুবদিয়া। এই দুইটি গ্যাস ক্ষেত্র হচ্ছে সমুদ্র তীরে অবস্থিত। বাংলাদেশে সর্ববৃহৎ তেলক্ষেত্র হচ্ছে হরিপুর তেলক্ষেত্র। এই হরিপুর তেলক্ষেত্র উনিশশো ছিয়াশি সালে আবিষ্কৃত হয়, উনিশশো ছিয়াশি সালে আবিষ্কৃত হয় এবং বাংলাদেশে একমাত্র তেল শোধনাগার রয়েছে ইনস্ট্যান্ট রিফাইনারি কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। তাহলে আমরা মনে রাখবো বাংলাদেশের সর্ববৃহৎ তেল ক্ষেত্র হচ্ছে হরিপুর তেল ক্ষেত্র, আর বাংলাদেশের তেল শোধনাগার হচ্ছে ইনস্ট্যান্ট রিফাইনারি। আরও একটি তেল ক্ষেত্র বাংলাদেশে রয়েছে বর্মাচল তেলক্ষেত্র। বাংলাদেশের মোট তেলক্ষেত্র দুইটি, যদিও এই তেলক্ষেত্রটি আবিষ্কৃত হয়েছে বর্তমান তা বন্ধ রয়েছে, কেননা বিভিন্ন কারণে এটি বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার। কয়লা সম্পদ, বাংলাদেশের কয়লা সম্পদ একটি গুরুত্বপূর্ণ সম্পদ। বাংলাদেশের কয়লা জোন হিসাবে স্বীকৃত হচ্ছে দিনাজপুর, বাংলা উত্তরবঙ্গ। কয়লা জোন হিসাবে স্বীকৃত হচ্ছে উত্তরবঙ্গ, কেননা বাংলাদেশের সব থেকে বেশি কয়লা খনি পাওয়া গেছে হচ্ছে এই উত্তরবঙ্গে। আমরা জানি বড় পুকুরিয়া কয়লা খনির অবস্থান হচ্ছে বড় পুকুরিয়া কয়লা খনির অবস্থান হচ্ছে দিনাজপুরে, দিনাজপুরে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ সম্পদ রয়েছে, যেমন হচ্ছে চীনামাটি, চীনামাটি। এই চীনামাটি আমরা যে টার্সিয়ারি যুগের যে পাহাড়ি অঞ্চলগুলো দেখছি, যেমন হচ্ছে নেত্রকোনা, তারপরে সিলেটের উত্তর পূর্ব অঞ্চল, তারপর হচ্ছে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের যে পাহাড়গুলো রয়েছে সেখানে এই চীনামাটি হচ্ছে পাওয়া যায়। চীনামাটির উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে সিরামিক শিল্পে। চীনামাটির উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে সিরামিক শিল্পে। বাংলাদেশের কুলাউড়া পাহাড়, কুলাউড়া পাহাড় মৌলভীবাজার বাজারে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে। আর আমরা জানি ইউরেনিয়াম অনেক মূল্যবান, পৃথিবীর মধ্যে একটি মূল্যবান মৌল। দিনাজপুরের হাকিমপুরে বাংলাদেশের হাকিমপুরে দিনাজপুরের হাকিমপুরে বাংলাদেশের একমাত্র হচ্ছে লোহার আকরিক পাওয়া গেছে। এছাড়া বাংলাদেশে আর কোথাও লোহার আকরিক পাওয়া যায়নি। এবার আমরা দেখব হচ্ছে শক্তি সম্পদ। বাংলাদেশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে ঈশ্বরদী পাবনা, ঈশ্বরদী পাবনা রূপপুর নামক স্থানে। এছাড়া বাংলাদেশে আরও শক্তি সম্পদ রয়েছে, যেমন বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে রাশিয়ার সহযোগিতায় বাংলাদেশ এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে। এরপরে আমরা দেখব হচ্ছে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। বড় বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র এটি দুই হাজার ছয় সালে দিনাজপুরে তৈরি করা হয়েছে। এরপর দেখব হচ্ছে কর্ণফুলী কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে এই কর্ণফুলী কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। এই কর্ণফুলীতে কর্ণফুলী বাংলাদেশের কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে, অর্থাৎ কাপ্তাই বাঁধ, কাপ্তাই বাঁধ, এই কাপ্তাই বাঁধের সহযোগিতায় বাংলাদেশে সেখানে পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে উনিশশো একষট্টি সালে, উনিশশো একষট্টি সালে। তাহলে আমরা বেশ কয়েকটি শক্তি সম্পদ দেখেছি, তার মধ্যে একটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি হচ্ছে রাশিয়ার সহযোগিতায় বাংলাদেশ তৈরি করেছে। তারপরে দেখলাম যে বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এরপরে এখন দেখলাম যে হচ্ছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। এরপরে আমরা দেখব হচ্ছে সৌর বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের প্রথম সৌর বিদ্যুৎ কেন্দ্র সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হচ্ছে নরসিংদী জেলায় রায়পুরা উপজেলায়। তাহলে আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশের কোন বাংলাদেশের কোন শক্তি সম্পদ কোন সম্পদ শক্তি সম্পদ বাংলাদেশের কোন শক্তি সম্পদ বাংলাদেশের কোথায় স্থাপন করা হয়েছে। তাহলে বাংলাদেশের সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে সর্বপ্রথম যেটি, সেটি হচ্ছে নরসিংদী জেলায় রায়পুর উপজেলা। এবং বাংলাদেশের সর্ববৃহৎ যে সৌরবিদ্যুৎ কেন্দ্র তা হচ্ছে ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় অবস্থিত। বায়ুবিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ বায়ুর সহযোগিতায় বিদ্যুৎ উৎপাদন করা। বায়ুবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে বাংলাদেশের ফেনী জেলাতে। অর্থাৎ আমরা দেখলাম যে কয়লার সাহায্যে বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করেছে হচ্ছে দিনাজপুরের বড়পুকুরিয়া। তারপর হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ ইউরেনিয়ামের সহযোগিতায় বিদ্যুৎ উৎপাদন করেছে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে পাবনা, পাবনার রূপপুর নামক স্থানে স্থাপন করা হয়েছে ঈশ্বরদী। তারপরে হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র আমরা দেখলাম হচ্ছে ফেনীতে স্থাপন করা হয়েছে, যেটি হচ্ছে বায়ুর সহযোগিতায় হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা। তারপরে আমরা দেখলাম হচ্ছে পানি বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ পানি নদীতে বাদ দিয়ে নদীতে বাদ দিয়ে সেখানে জেনারেটরের সহযোগিতায় হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা। তারপরে আমরা দেখলাম হচ্ছে যে সৌর বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ সূর্যের আলোকে সূর্যের আলোকে বা তার সূর্যের আলোর সহযোগিতায় বিদ্যুৎ উৎপাদন করা। এবার আমরা দেখব পাট শিল্প। আমরা জানি পাটকে বলা হয় হচ্ছে সোনালী আঁশ, সোনালী আঁশ। এই বাংলাদেশের সর্ববৃহৎ হচ্ছে পাটকল ছিল আদমজী জুট মিল, জুট মিল যা প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো একান্ন সালে, যা প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো একান্ন সালে। এই আদমজী জুট মিল পাকিস্তান আমলে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে দু হাজার দুই সালে দুই হাজার দুই সালে এই জুট মিল বন্ধ হয়ে যায়। বিভিন্ন ধরনের দুর্নীতি ক্ষতির সম্মুখীন হয়ে এই বাংলাদেশের বৃহৎ পাট মিল আদমজী পাট মিল বন্ধ হয়ে যায়। এরপরে আমরা দেখব হচ্ছে সার শিল্প। বাংলাদেশের বাংলা আমরা জানি বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আর এই দেশে প্রচুর পরিমাণ কৃষি শস্য উৎপাদন করা হয়, তাই প্রচুর পরিমাণে সারেরও প্রয়োজন হয়, কেননা এই সার ছাড়া তো কোনো কৃষি পণ্য উৎপাদন করা সম্ভব নয়। বাংলাদেশের সতেরোটি সার কলকারখানা রয়েছে, তার মধ্যে সর্ববৃহৎ সার কলকারখানা হচ্ছে Shahjalal fertili Shahjalal fertilizer company limited. সর্ববৃহৎ হচ্ছে শাহজালাল ফার্টিলাইজার Company limited. সর্ববৃহৎ কোম্পানি হচ্ছে শাহজালাল ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড এবং বাংলাদেশের একমাত্র সার কোম্পানি যা হচ্ছে বিদেশে সার রপ্তানি করে, অর্থাৎ বিদেশের কাছে সার বিক্রি করে, তা হচ্ছে Karnaphuli Karnaphuli fertilizer company limited. Karnaphuli fertilizer company limited. তাহলে আমরা মনে রাখবো বাংলাদেশের সার উৎপাদনের প্রতিষ্ঠান আছে সতেরোটি, তার মধ্যে সর্ববৃহৎ হচ্ছে শাহজালাল ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড এবং বাংলাদেশের একমাত্র সার কোম্পানি যা বিদেশে সার রপ্তানি করে সেটি হচ্ছে কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড। এবার আমরা দেখব জাহাজ নির্মাণ শিল্প। খুলনা শিপইয়ার্ড হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ জাহাজ নির্মাণ শিল্প। এই বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্প থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য হচ্ছে, বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ হচ্ছে প্রথম বাণিজ্যিক জাহাজ বাংলার দূত। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ হচ্ছে বাংলার দূত। বাংলাদেশে প্রথম যাত্রীবাহী প্রথম যাত্রীবাহী জাহাজ হচ্ছে এমভি বাঙালি, এমভি বাঙালি। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ হচ্ছে বাংলার দূত। বাংলাদেশের প্রথম যাত্রীবাহী জাহাজ হচ্ছে এমভি বাঙালি। এবং বাংলাদেশ বাংলাদেশ সর্বপ্রথম যে জাহাজটি রপ্তানি করে, অর্থাৎ নিজেরা তৈরি করে বাইরের দেশে বিক্রি করে, সেটি হচ্ছে স্টেলা মেরিস, ডেনমার্কের কাছে বিক্রি করে, ডেনমার্ক। বাংলাদেশ সর্বপ্রথম যে জাহাজটি রপ্তানি করে সেটি হচ্ছে স্টেলা মেরিস, ডেনমার্কের কাছে বিক্রি করে। তাহলে বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ হচ্ছে বাংলার দূত, বাংলাদেশের প্রথম যাত্রীবাহী জাহাজ হচ্ছে এমভি বাঙালি। এবার আমরা দেখব কাগজ শিল্প। বাংলাদেশের সর্ববৃহৎ কাগজ শিল্প কর্ণফুলী পেপার্স মিল। এই কর্ণফুলী পেপার্স মিল প্রতিষ্ঠা হয় উনিশশো তেপ্পান্ন সালে। বাংলাদেশের সর্ববৃহৎ পেপার্স মিল হচ্ছে কর্ণফুলী পেপার্স মিল। এই কর্ণফুলী পেপার্স মিল প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে, যা রাঙামাটিতে রাঙামাটি জেলায় অবস্থিত। এখন আমরা দেখব তৈরি পোশাক। বাংলাদেশের রপ্তানিমুখী যেসব সম্পদ রয়েছে তার মধ্যে তৈরি পোশাক অন্যতম। বাংলাদেশে এই তৈরি পোশাককে বলা হয় আর এম জি, অর্থাৎ রেডিমেড গার্মেন্টস। বাংলাদেশের সর্বপ্রথম রপ্তানিমুখী যে কোম্পানি বা যে গার্মেন্টস বাংলা বিদেশে পণ্য রপ্তানি করে তার নাম হচ্ছে রিয়াজ রিয়াজ গার্মেন্টস।
রিয়াজ গার্মেন্টস এবং শতভাগ অর্থাৎ সম্পূর্ণভাবে নিজস্ব অর্থায়নে এবং নিজেরা বহির্বিশ্বে বা যে পোশাক রপ্তানি করে সেই গার্মেন্টসের নাম হচ্ছে দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস। এই রিয়াজ গার্মেন্টস উনিশশো আটাত্তর সালে সর্বপ্রথম বিদেশে তৈরি পোশাক রপ্তানি করা হয়। বাংলাদেশ দীর্ঘদিন ইউরোপিয়ান বাজারে জিএসপি, জিএসপি হচ্ছে generalised system of preference, generalised system of প্রেফারেন্সের সুবিধা ভোগ করেছিল, যা দুই হাজার দুই হাজার তেরো সাল থেকে আর পাচ্ছে না। অর্থাৎ জিএসপি হচ্ছে ইউরোপিয়ান বাজারে যারা বাণিজ্য করে, যে নিম্ন আয়ের বা মধ্য নিম্ন মধ্য আয়ের যে দেশগুলো, তাদেরকে শুল্ক ছাড় দেওয়া হতো এবং অনেকটা ক্ষেত্রে মওকুফ করে দেওয়া হতো। সেই সিস্টেমকে বলা হয় G S P, generalised system of preference, যা বাংলাদেশ দুই হাজার তেরো সালের পর থেকে আর পাচ্ছে না। বাংলাদেশের সিল্ক সিটি বলা হয় হচ্ছে রাজশাহীতে, রাজশাহীকে রাজশাহীকে কেননা বাংলাদেশের রাজশাহীতে প্রচুর পরিমাণ রেশম উৎপাদন হয় এবং এই রেশমের জন্য রাজশাহী শহর বিখ্যাত। সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে আমার সাথে এ পর্যন্ত ক্লাস করার জন্য। আপনারা ঘরে বসে থেকেই সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক আর একদম সম্পূর্ণ ফ্রিতে শেষ করতে পারেন আমাদের এই চ্যানেলে Nahid you Nahid twenty four YouTube dot com. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।